আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে camtasia ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনি আপনার কম্পিউটারের স্ক্রিন রেকর্ড করতে পারেন। তো চলুন দেখা যাক। তো এর জন্য আসলে আপনাকে camtasia ভিডিও স্টুডিওটা ইনস্টল করতে হবে। দেখেন camtasia studio, এটা আমি কিন্তু ইনস্টল করে রেখেছি। আপনি এটাতে ভিডিও এডিটিং করার পাশাপাশি আপনি মাইক্রোফোন কিংবা আপনার হেডফোন ইউজ করে আপনি ইউজ ইচ্ছা করলে ভয়েস দেওয়ার পাশাপাশি আপনি আপনার কম্পিউটারের স্ক্রিনে যা যা কাজ করবেন, যে যে কাজ করবেন সেটাকে আপনি ইজিলি রেকর্ড করে রাখতে পারবেন, ক্যাপচার করে রাখতে পারবেন। তো এর জন্য আসলে দেখেন বাম পাশে রেকর্ড the screen একটা অপশন খুঁজে পাবেন। এখানে দেখেন আপনার এই অ্যারোতে ক্লিক করলে আপনি দুইটা অপশন খুঁজে পাবেন। একটা হচ্ছে রেকর্ড the screen, আপনি যদি শুধুমাত্র আপনার স্ক্রিনে যেটা হবে সেই স্ক্রিনটাকে রেকর্ড করতে চান তাহলে এখানে আপনাকে ক্লিক করতে হবে। আর যদি মনে করেন যে না, আপনি আপনার পাওয়ার পয়েন্টে যেটা করবেন, যে কাজটা করবেন আপনার পাওয়ার পয়েন্টে সেটা রেকর্ড হবে, তো আপনি এখানে রেকর্ড পাওয়ার পয়েন্ট এখানে ক্লিক করবেন। তো আমি রেকর্ড স্ক্রিনে যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনার এখানে দেখেন আমার অলরেডি recording কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এখানে দেখেন ডিউরেশন দেখাচ্ছে, আমার অডিও লেভেলটা দেখাচ্ছে, এখানে ডিলিট, পজ এবং স্টপ। আমি এখন কিন্তু এটা স্টার্ট করে দিয়েছি, যার জন্য এটা কিন্তু স্টপ বাটন দেখাচ্ছে। যখন আমি একদম শুরু থেকে স্টার্ট করতে যাব তখন কিন্তু এখানে একটা রেড থাকবে, পাওয়ার বাটনের মতো লেখা থাকবে স্টার্ট। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন আপনি এখানে আপনার ক্লিক করার পরেই আপনার পুরা স্ক্রিনটা রেকর্ড হওয়া শুরু হবে। এবং আপনি ইচ্ছা করলে আপনার ডেস্কটপের ডাইমেনশন, স্ক্রিনের ডাইমেনশনটাও আপনি ঠিক করে দিতে পারেন যে স্ক্রিনের কতটুকু অংশ আপনি রেকর্ড করবেন আর কতটুকু অংশ আপনি বাদ দিবেন, এটাও আপনি খুব ইজিলি ঠিক করে দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে প্রথমে যেতে হবে একদম camtasia স্টুডিওটাকে অন করার পরে বাম পাশে record the screen, record the স্ক্রিনে ক্লিক করার পরে আপনাকে স্টার্ট, এখানে একটা রেড বাটন আসবে, স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার রেকর্ড অটোমেটিক শুরু হবে। আপনার ভয়েসও থাকবে, পাশাপাশি আপনি যদি ইচ্ছা করেন আপনি ভয়েস দিবেন না, শুধু স্ক্রিনটা রেকর্ড করবেন, সেটাও করতে পারেন। তো রেকর্ডের পাশাপাশি আপনি ভয়েস দিতে চাইলে সেক্ষেত্রে আপনার মাইক্রোফোন থাকতে হবে, অথবা আপনার মোটামুটি যারা হেডফোন ইউজ করেন, হেডফোন ইউজ করলে হেডফোন দিয়েও আসলে আপনারা আপনাদের ভয়েসটা অ্যাড করতে পারেন। অটোমেটিক্যালি ভয়েসের পাশাপাশি আপনার স্ক্রিনটাও রেকর্ড করতে পারেন। তো স্ক্রিন রেকর্ড করার আগে আপনার ডাইমেনশনটা ঠিক করে দিবেন যে আপনি আপনার স্ক্রিনের কোন অংশটুকুকে রেকর্ড করতে চান, সেই অপশনটা আপনি খুঁজে পাবেন। আমার এখানে recording চলছে, যার জন্য কিন্তু আমি এটা দেখাতে পারছি না। তো যখন আপনি স্টার্ট করবেন তখনই অপশনটা চলে আসবে। আপনি আপনার স্ক্রিনের ডেস্টিনেশনটা ঠিক করে দিলে আপনি ওই অনুযায়ী রেকর্ড করতে পারবেন। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু জানার থাকলে, কোনো কোশ্চেন থাকলে এই ভিডিও সম্পর্কে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো ধরনের tutorial tutorial আপনাদের প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদেরকে ওই অনুযায়ী আপনাদের চাহিদা অনুযায়ী tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.